আহমদ রহমতুল্লাহি আলাই আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে সেদিন মুতার যুদ্ধের দিন তিনি শাহাদাত প্রাপ্ত জাফর ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশের কাছে গিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি বলেন, আমি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহে তখন বর্ষা ও তরবারির পঞ্চাশটি আঘাতের চিহ্ন গুনেছি, আর তন্মধ্যে কোনোটাই তার পশ্চাৎ দিকে ছিল না। আহমদ ইবনু ওয়াকিদ রহমতুল্লাহি আলাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট যুদ্ধক্ষেত্র থেকে খবর এসে পৌঁছার পূর্বেই তিনি উপস্থিত মুসলমানদেরকে জায়েদ, জাফর ও ইবনু রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদতের কথা জানিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জোতাকা হাতে অগ্রসর হলে তাকে শহীদ করা হয়। তখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা হাতে অগ্রসর হল, তাকেও শহীদ করে ফেলা হয়। তারপর ইবনু রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা হাতে নিল, এবার তাকেও শহীদ করে দেয়া হলো। এ সময়ে তার দু চোখ থেকে অশ্রুধারা প্রবাহিত হচ্ছিল। তারপর তিনি বললেন, অবশেষে সাইফুল্লাহদের মধ্যে এক সাইফুল্লাহ আল্লাহর তরবারি হাতে পতাকা ধারণ করেছে। ফুলতো আল্লাহ তাদের উপর আমাদের বিজয় দান করেছেন। মাহমুদ রহমতুল্লাহি আলাই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে মদিনা থেকে মক্কা অভিযানে রওয়ানা হন। তার সঙ্গে ছিল দশ হাজার সাহাবী। তখন মক্কা থেকে হিজরত করে মদিনা চলে আসার সাড়ে আট বছর অতিক্রম হয়ে গিয়েছিল। তিনি ও তার সঙ্গী মুসলিমগণ রোজা অবস্থায় মক্কা অভিমুখে রওয়ানা হন। অবশেষে তিনি যখন উসফান ও কুদাইদ স্থানদ্বয়ের মধ্যবর্তী কাদিদ নামক জায়গার ঝর্ণার নিকট পৌঁছলেন, তখন তিনি ও সঙ্গী মুসলিমগণ ইফতার করলেন। জুহরি রহমতুল্লাহি আলাই বলেছেন, উম্মতের জীবনযাত্রায় ফাতোয়া হিসেবে গ্রহণ করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাজকর্মের শেষোক্ত আমলটিকেই চূড়ান্ত দলিল হিসাবে গণ্য করা হয়, কেননা শেষোক্ত আমলের পূর্ববর্তী আমলকে রহিত করে দেয়। আবুল ওয়ালিদ রহমতুল্লাহি আলাই আবদুল্লাহ ইবনু মুগাফফার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মক্কা বিজয়ের দিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তার উটনির উপর দেখেছি, তিনি তারজি করে সূরা ফাতিহা তিলাওয়াত করছেন। বর্ণনাকারী মু আবিয়া ইবনু কুররা রহমতুল্লাহি আলাই বলেন, যদি আমার চতুষ্পার্শ্বে লোকজন জমায়েত হয়ে যাওয়ার আশঙ্কা না থাকত, তাহলে আবদুল্লাহ ইবনু মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তিলাওয়াত বর্ণনা করতে যেভাবে তারজি করেছিলেন আমিও ঠিক সেরকমে তারজি করে তিলাওয়াত করতাম।
কাবিসা রহমতুল্লাহি আলাইহি আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনায়নের গনিমত বন্টন করে দিলেন, তখন আনসারদের এক ব্যক্তি বলে ফেলল যে, এই বন্টনের ব্যাপারে তিনি আল্লাহর সন্তুষ্টির প্রতি লক্ষ্য রাখেননি। কথাটি শুনে আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলাম এবং তাকে কথাটি জানিয়ে দিলাম। তখন তার চেহারার রং পরিবর্তিত হয়ে গেল। তারপর তিনি বললেন, আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লাম এর উপর রহমত বর্ষণ করুন। তাকে এর চেয়েও অধিক কষ্ট দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সবর করেছিলেন। বুখারী শরীফ সপ্তম খণ্ড মাগাযী, যুদ্ধাভিযান, চার অধ্যায়।